এই প্রশ্নটা অনেক মানুষ করছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম গণবিজ্ঞপ্তিতে আবেদন প্রত্যাশীরা, আপনাদের অনেক প্রশ্ন আছে, ইনবক্সে অনেক প্রশ্ন করেন, কমেন্টে অনেক কিছু জিজ্ঞেস করেন। একই প্রশ্ন দেখা যায় অনেক মানুষ করে, প্রত্যেকে একই প্রশ্ন উত্তর দিতে গেলে আমার জন্য একটু কঠিন, তো সেটা ভিডিও আকারে দিয়ে দিচ্ছি। এই ভিডিওর প্রশ্নগুলোর মধ্যে আপনার একটা প্রশ্ন থাকতে পারে এবং দেখা যাচ্ছে আপনার একটা অজানা বিষয় যেটা হয়তো আপনার আগে জানলে কিছুটা হলেও উপকার হইতো, সেটা যে থাকতে পারে। সুতরাং একটু প্রশ্নগুলোর উত্তরগুলো দেখুন, তাহলে আপনারা করে কিছুটা হলেও উপকৃত হবেন। প্রথমে যে প্রশ্ন আপনারা করেন সবচেয়ে, সেটা হচ্ছে যে ঠিকানা নিয়ে, অর্থাৎ ই সনদে একটা ঠিকানা আছে, এনআইডি আছে, এটা কোনটা দিবেন? ঠিকানা ডাজেন্ট ম্যাটার, বর্তমান ঠিকানা না দিয়ে পার্মানেন্ট ঠিকানাটা দেওয়াই ভালো, কারণ ঠিকানার উপর তো এখানে প্রাইমের মতো নির্ভর করতেছে না, সুতরাং ঠিকানা ডাজেন্ট ম্যাটার, কোনো সমস্যা না। এই প্রশ্নটা অনেক মানুষ করছেন যে সহকারী শিক্ষক আইসিটির নিবন্ধন সার্টিফিকেট দিয়ে কি প্রদর্শকে আবেদন করা যাবে কি না। দেখেন, দুইটা দশম গ্রেড হলেও একটার পোস্টিং হয় কলেজে, আরেকটা পোস্টিং হয় স্কুলে, কিন্তু দুইটার যে বিষয় কোড সেটা কিন্তু আলাদা ছিল, অর্থাৎ নিবন্ধন সার্টিফিকেট কিন্তু দুইটার বিষয় কোড আলাদা। আবার বলতেছেন যে শিক্ষাগত যোগ্যতা যেহেতু সেম সমতাকরণ করে দিচ্ছে, এটা কিন্তু সেটা না, কারণ প্রভাষকের এবং হচ্ছে সহকারী শিক্ষকের শিক্ষাগত যোগ্যতা একই ছিল, তার মানে কি আপনি প্রভাষকে দিতে পারবেন না? আপনি প্রদর্শকে দিতে পারবেন না, আপনি সহকারী শিক্ষককে দিতে পারবেন, কিন্তু স্কুলে থাকলে মাদ্রাসায়, মাদ্রাসা থেকে স্কুলে, এইটা দিতে পারবেন, কিন্তু আপনার হচ্ছে প্রদর্শকে দেওয়ার কোনো সুযোগ নাই। আশা করি বুঝতে পারছেন। কলেজ সার্টিফিকেট দিয়ে মাদ্রাসা আবেদন করা যাবে কিনা? জি, এটা তো সমতা আবেদন করে দিছে, মানে আপনি কলেজের সার্টিফিকেট দিয়ে মাদ্রাসায় যদি শিক্ষকতার যোগ্যতা একই যেহেতু ছিল এবং মাদ্রাসা থেকে কলেজে দিতে পারবেন যেসব পোস্টে ছিল সেগুলো। এক বছর মেয়াদি কারিগরি কোর্স করলে নিবন্ধন দিতে পারবে কিনা? হ্যাঁ, নিবন্ধন দিতে পারছে, তাদের সমস্যা হয় না। আঠারোতমতে সুপারিশ পাইছে এক বছর মেয়াদিরা স্কুলে সহকারী শিক্ষকে, এবং তাদের অনেকেরই এমপিও হয়ে গেছে, আমার সাথে অনেকের পার্সোনাল কথাবার্তা হয়েছে। এরপরে আছে প্রদর্শকে কেমন প্রার্থী বাকি থাকতে পারে। প্রদর্শকে আসলে বাকি প্রার্থী নাই বললেই চলে। আমার জানা মতে আমাদের কাছে দুই একজন দুই তিনজন আছেন, তারা অলরেডি তাদের হচ্ছে প্রভাষকে হয়েছিল দেখে তারা এখানে জয়েন করেন। আবার অনেকে আছে ইচ্ছা করে জয়েন করেন, ভালো জবে আছে সেজন্য জয়েন করেন না। প্রদর্শকে তো আসলে সিট আছে অনেক, কিন্তু দেখা যায় ক্যান্ডিডেট পাওয়া যায় না এখানে। তো আপনারা যারা বেকার আছেন, তাদের চাকরি লাগবে, এটা দিতে পারেন। ঢাকার মধ্যে ভালো কলেজ পাওয়া সম্ভব কম মার্কেই, এবং আঠারোতম আমাদের ব্যাচের অনেকেই তাই পাইছে। আচ্ছা, এরপরে যেটা বলছে যে বাষট্টি মার্ক দিয়ে ভালো কলেজ আসবে। বাষট্টি মার্ক দিয়ে ভালো কলেজ না, কলেজ পাবেন কিনা সেটা চিন্তা করতে হবে। অনেকের কিন্তু মার্ক এখনো সত্তর প্লাস মার্ক অনেকেরই কিন্তু আছে, আপনারা হয়তো জানেন না। আমি যেহেতু আমার সাথে শত শত নিবন্ধনধারীদের গ্রুপ আমাদের যুক্ত আছে এবং আমার সাথে কথাবার্তা হয় প্রায়, আমি জানি এখনো কিন্তু সেভেন্টি প্লাস মার্ক অনেকেরই আছে। সুতরাং এটা দিয়ে দিতে পারেন, ভাগ্য ভালো থাকলে ভালো কলেজ পাইতে পারেন।
এরপরে স্যার আপনি কি আবেদন করে দিবেন? না, আমি এই প্রশ্ন অনেকেই জিজ্ঞেস করছেন, আমি আবেদন করে দিতে পারবো পারি না, কারণ আমার পক্ষে এত মানুষের আবেদন করে দেওয়া সম্ভব না। হয়তো দু একজন মানুষের একটু প্রতিষ্ঠান চয়েসের ব্যাপারে হেল্প করতে পারি বা হেল্প করি, যারা আমাদের মানে নিকটস্থ তাদের সাথে কথাবার্তা হয় এরকম, কিন্তু আসলে গড়ে সবার আবেদন করার পক্ষে আমার সম্ভব না। আর অনেকে টাকা অফার করেন, আসলে টাকা অফার করে আবেদন করে দেওয়া আসলে আমার কাজ না, আমি মনে করি একজন শিক্ষক হিসেবে এইটা আসলে কম্পিউটার দোকানরাই ভালো পারে। এরপরে বলছে যে প্রতিষ্ঠান সম্পর্কে কিভাবে জানবো? শিক্ষকদের এনডিএক্স, মোবাইল নাম্বার ইত্যাদি পাওয়া যায়, সেখান থেকে ফোন দিয়ে ওই স্যারদের কাছে জিজ্ঞেস করবেন পোলাইটলি, স্যার এইভাবে আসলে কি এখানে কোনো সমস্যা আছে কিনা, বা যেহেতু বারবার শূন্যপদ দেখতেছে এখানে আসলে থাকতেছে না কেন না লেকচাররা এসে, এখানে কি কোনো কেস আছে কিনা, এগুলো একটু জিজ্ঞেস করবেন। প্রতিষ্ঠান প্রধান সাধারণত এগুলো বলতেছে না, প্রতিষ্ঠানের অন্য শিক্ষক শিক্ষকরা বলে। দুই একজনের ফোন দিবেন, একজনের ফোন দিয়ে হয়তো একজন বলে না, দুইজনের ফোন দিবেন। যেহেতু আপনার আবেদন করতে পারেন মাত্র সাতটা, সুতরাং সাতটা প্রতিষ্ঠানে আপনি চয়েস মানে দেওয়ার আগে প্রতিষ্ঠান কল করে করাটা খুব কঠিন বিষয় না, ঠিক আছে। আর যদি কোনো প্রতিষ্ঠানের নেগেটিভ পান তাহলে সেটা একটু পাবলিকলি আমাদের গ্রুপে জানাই দিন। গ্রুপে যেহেতু মোটামুটি বাংলাদেশের নিবন্ধনধারীদের অধিকাংশ আমাদের গ্রুপগুলোতে আছে, সুতরাং তারাও উপকৃত হলো, নিজে উপকৃত হন, উপকৃত অন্যান্য উপকৃত করেন। ঢাকাতে কলেজ পেতে হলে জেনারেল আনুমানিক কত মার্ক থাকা প্রয়োজন? দেখেন ঢাকাতে যদি মার্ক থাকতে হয়, মানে আপনার কলেজ পেতে হয়, ঢাকাতে যে কটা কলেজ আছে তাতে আপনার মোটামুটি সত্তর প্লাস মার্ক থাকা লাগবে আমার ধারণা মতে, কারণ সত্তর প্লাস মার্ক এখনও অনেকেরই আছে, অনেক আপুরদেরই আছে। আমার কাছে কয়েকজন সার্টিফিকেটও দিয়ে দিছে যে তাদের একটু আবেদনের চয়েস লিস্ট সাজাই দিতে বলছে, তো কয়েকজনকে আমি বলেও দিছি, তো সেভেন্টি প্লাস অনেকেরই আছে। সুতরাং ঢাকাতে সত্তর প্লাস মার্ক দিয়ে পাওয়া সম্ভব। এমন একজন আছে আশি মার্ক আছে, সেও আবেদন আবেদন করতে চাচ্ছে, তো এটা চিন্তা করা যায়। সুতরাং মার্ক সত্তর প্লাস পাইতে হবে আমার ধারণার মতে, সত্তর প্লাস, ঠিক আছে। এই যে একজনের মার্ক সেভেন্টি থ্রি, এই যে আমার I C T seventy three merit position একশো চল্লিশ, আমি ঢাকার কলেজে পাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, সেভেন্টি থ্রিতে ঢাকার পাওয়ার সম্ভাবনা আছে। আমি একটা কলেজে ইন্ডেক্সধারী হয়ে গেছে, এখন কি আবেদন করতে পারবো? এটা মেন বিষয় হচ্ছে ইন্ডেক্সধারী থাকলে আর আবেদন করা যায় না, সমপদে আবেদন করা যায় না। আপনি দেখবেন সবার শেষে বলে দেয় যে আপনার এই আবেদনটা গ্রহণযোগ্য না, কারণ এখানে ইন্ডেক্স আছে অলরেডি আপনার, সেটা বলে, ঠিক আছে। সুতরাং এটা হয় না। এর বলছে আমার ওয়াইফের এনআইডি সাতক্ষীরা, সে এখন আমার সাথে যশোরে পার্মানেন্ট অ্যাড্রেসে দিবে নাকি সাতক্ষীরা দেবে, এটা আসলে নির্ভর করে আপনি কোথায় চাকরি করতে চান। ইন নিবন্ধনে আসলে কোনো বাধা ধরার নিয়ম নাই যে কোথায় আপনি দিবেন, এই অ্যাড্রেসের কোনো সীমাবদ্ধতা নাই প্রাইমারির মতো, এটা আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তেই দিতে পারেন আপনাদের সুবিধা মতো। এরপরে বলছে আমি একটা স্কুলে আসি, ফাইল রিজেক্ট করছে দিছে, আবারও ফাইল সেন্ড করছি সাতক্ষীরাতে, এমন অবস্থায় আমি কি সেভেন গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবো? ইন্ডেক্স না থাকলে আপনি পারবেন, ঠিক আছে, এটা বলে দিছে, ইন্ডেক্স না হলে পারবেন। জয়েন করছেন কি করেন নাই সেটা আসলে বিষয় না। তো এই মোটামুটি আমাদের পনেরোটা যে প্রশ্ন ছিল, পনেরোটা প্রশ্ন আমরা দেখলাম। এর মধ্যে আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে আপনারা করতে পারেন, যে আপনার প্রশ্নগুলো কী কী সেটা আমরা আনসার দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, দেখে শুনে বুঝে সাতটা ছয় দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।